আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Abu Taher. আজকে আপনাদেরকে একটা হলুদ অ্যান্টিবায়োটিকের কথা বলবো, যে অ্যান্টিবায়োটিকটা শুধুমাত্র ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে না, এই প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকটা অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাস সহ বিভিন্ন রকম উপকার করে। তাছাড়া আমাদের স্কিনে বিভিন্ন সমস্যা, আমাদের শরীরের ক্ষত, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা, আমাদের ঠান্ডা কাশি থেকে শুরু করে দারুণ অনেক রোগের উপকারিতা বয়ে নিয়ে আসে। এই জন্য প্রিয় দর্শক, সেই উপকারী জিনিসটা হলো হলুদ। এই জিনিসটাকে আমরা নিয়মিত ব্যবহার করার দ্বারা আমরা সুস্থ থাকতে পারবো। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, এই হলুদে যে উপাদান আছে সেটা বলা হয় কারকিউমিন। এই কারকিউমিনটা অত্যন্ত শক্তিশালী ব্যাকটেরিয়া বিরোধী কাজ করে। ব্যাকটেরিয়া যেভাবে জীবাণুকে বিনাশ করে দেয়, ব্যাকটেরিয়া সেল ওয়ালকে ধ্বংস করে দেয়, ব্যাকটেরিয়া ডিএনএকে নষ্ট করে দেয় এবং ব্যাকটেরিয়া নিজেকে বাঁচার জন্য যে বায়োফিল্ম তৈরি করে, এই বায়োফিল্মকে ভেঙে এই হলুদ এই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়, যা অনেক অ্যান্টিবায়োটিকও বায়োফিল্মকে ধ্বংস করতে পারে না। প্রিয় দর্শক, এই হলুদকে আমরা যদি নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করতে পারি, আমরা সুস্থ থাকতে পারবো। আমাদের অ্যান্টিবায়োটিকের মতো এত ক্ষতিকর ঔষধ আমাদের সেবন করা লাগবে না। প্রিয় দর্শক, আমরা যদি প্রতিদিন এইভাবে আমরা ব্যবহার করতে পারি, হাফ চা চামচ হলুদ নেব, 1 কাপ দুধ নেব, সাথে 1 চিমটি গোলমরিচ নিয়ে এটা আমরা প্রতিদিন সকালে খাবো। তাছাড়া যাদের দুধ খেতে সমস্যা হয় কোনো সমস্যা নেই, 1 কাপ পানিতে নিয়ে হাফ চা চামচ হলুদ নিব, সাথে একটু লেবুর রস নিব, 1 চিমটি কালো গোলমরিচ গুঁড়া নিব। এটা আমাদের কার্যকারিতাটা বেড়ে যাবে। এই জন্য প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব এই হলুদটাকে প্রতিদিন সেবন করার জন্য, ফলে আমাদের শরীর সুস্থ থাকবে, আমাদের বিভিন্ন জীবাণু আক্রমণ থেকে আমরা রক্ষা পেতে পারবো এবং অ্যান্টিবায়োটিকের মতো ক্ষতিকর যে উপাদান থেকে আমরা নিষ্কৃতি পাবো, যেন এই অ্যান্টিবায়োটিক আর ব্যবহার করা লাগবে না। এই জন্য প্রিয় দর্শক, অবশ্যই হলুদটাকে আমরা নিয়মিত ব্যবহার করব। এই জন্য প্রিয় দর্শক, অবশ্যই মনে রাখতে হবে যে কোনো বিষয়ে পরিপূর্ণ ফলাফল পাওয়ার জন্য চিকিৎসক পরামর্শ নিব। চিকিৎসকের পরামর্শ ব্যতীত আমি নিজে নিজে কোনো অ্যান্টিবায়োটিককে বাদ দিব না বা অ্যান্টিবায়োটিককে আমি কোর্সকে অসম্পূর্ণ রাখবো না। অবশ্যই চিকিৎসা পরামর্শ মোতাবেক আমি চিকিৎসা গ্রহণ করব। তো প্রিয় দর্শক, আপনাদের যে এই ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে আমাদের কমেন্টের প্রশ্ন লিখবেন, আমরা উত্তর দিব।